আজকে সবাইকে স্বাগত জানিয়ে আমরা প্রেস মিট শুরু করতে যাচ্ছি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার এবং সশস্ত্র সংগ্রাম বন্ধুদেরকে নিয়ে আমরা গত চার সেপ্টেম্বর দিল্লিতে একটা ত্রিপাক্ষিক একটা চুক্তি হয়েছে শান্তি চুক্তি হয়েছে সেটা সুস্থভাবে করার জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার এবং যারা সশস্ত্র সংগ্রামে আমাদের বন্ধু তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে আজকে এখানে এই সাংবাদিক সভ্রাম উপস্থিত হয়েছেন এনএলএফটি বিশ্বমোহন বর্মা উনি বিশ্বমোহন বর্মা এনএলএফটি জেনারেল সেক্রেটারি উপেন্দ্র রিয়া উনি তারপরে উনি এনএলএফটি হাসতে পাক গ্রুপ ওই প্রসেনজিৎ বর্মা উনি প্রসেনজিৎ দেববর্মা ওই দিকে এনএলএফটি পরিমল গ্রুপ সাংকড়া পরিমল দেব উনি এটি এর প্রেসিডেন্ট অলেন্দ্র দেব বর্মা ওয়েল জুয়েল যারা এখানে সুংসার দেব বর্মা তার সহ আরও নেতৃবৃন্দ এখানে সবাই আছেন আমি আপনাদেরকে বলছি যে শান্তি চুক্তিটা কেন করছে This is not the end. In fact, we begin to produce. There are It should be an to the joint working group. And other demands, political, socio-economic, historical rights, land rights, financial empowerment, development projects will subsequently come. so you cannot commit just a, a 250 crores. and there are some social medias which are speculating that we have sold the rights of people by 250 crores. that is not true. Since they have their freedom of expression, we cannot separate. Do not trust these regulations. It's just the beginning. And we hope this will address some of the burning issues of the Plaza. Thank you.